রমজানে ইফতারে যদি অল্প উপকরণে ঝটপট আর মজাদার কিছু বানাতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য পারফেক্ট। তো চলুন দেখে নিই ঝটপট। তো প্রথমে আমি এখানে একটা আলু গ্রেট করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এভাবে একদম গ্রেট করার পরে আমি এখানে নিয়ে নেব দু পিস পাউরুটি, আর দুই পিস পাউরুটি আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো আলাদাভাবে। তো এভাবে করে আমি এক সাইডে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এক পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচির সাথে কিন্তু আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দেবো। আর এইভাবে খুব সুন্দরভাবে মেখে নেব। একটু আদা আর রসুন দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। মাখার পরে এখানে পাউরুটিটা দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দেব এখন আমি আটা। তো আটাটা পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে লবণ দিয়ে দেবো টেস্ট অনুযায়ী, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। মরিচটা যে যার মতো খেতে পছন্দ করেন সে সেমনভাবে দিয়ে নেবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চুলাতে চলে গেলাম সব কিছু মাখিয়ে। তো এভাবে করে ছেড়ে দেবো তেলের ভিতরে। তো এভাবে ছেড়ে দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব এই পাকোড়া রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবাইকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন। তো এভাবে ভালো ভালো রেসিপি যদি পেতে চান কমেন্ট করে জানাবেন। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি এই পাকোড়াগুলো। খুব সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা সবাই ট্রাই করে দেখবেন বাসাতে, আলহামদুলিল্লাহ অনেক মজা পাবেন। এই রমজানে যদি এরকম মুখরোচক রেসিপি থাকে তাহলে।